টিফিন খাচ্ছিল, তখন আমি বন্ধুর বাড়ি গেলাম, কারণ আমার এই জিনিসটা তো এবার দিদিকে দিতে হবে। বন্ধু ধরে নাও, লুকিয়ে লুকিয়ে নিয়ে যেতে হবে। গিয়ে তুই প্লেটটা নিয়ে আসবি। হ্যাঁ বার কর, হয়েছে, ধরে থাকবি, তুই দিবি, ঠিক আছে?
না না।
এই দিদি এবার বাইরে আয়, আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। খেতে খেতে এগিয়ে আয়।
পেছন পেছন আসছে কিছু, আমি বুঝতে পারছি, আমি খাচ্ছিলাম।
তুই কি নিবি? খাবারই জিনিস কিন্তু, নিবি তো?
হ্যাঁ নেবো তো। পূজালি গেছিল,
পূজালি না, কে পূজালি?
আমি যেটা ভাবছি সেটা কি?
কি ভাবছিস?
না না আমি বলবো না, আমি দেখবো। আমি খাচ্ছিলাম হাতে, কই দেখি কি।
এই বার করে দাও বন্ধু, কোন দিক দিয়ে বার করতে?
ও বাবা, আমি সকালেই বলেছি যে আমার জন্য ফল নেই। আমি ভেবেছিলাম সিঙ্গারা, সিঙ্গারা তোরা বিকালে আমায় এনে দিস.
এই যে চলো।
ছবি।
কেন আমি কান থেকে খুলবো না, কারণ আমার মারাত্মক ঠান্ডা লাগছে, আর মারাত্মক ঠান্ডাটা পড়েওছে। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর এবার সমস্ত দুপুরের জোগাড় জাটি হবে। কখন কি হবে জানি না, বাট এইটুখানি যা আমরা তো চারজন খাবো, কি আর আছে, যখন হবে তখনই খাবো। সব জিনিসপত্র নিয়ে বন্ধুও বসে পড়েছে। এতক্ষণ মা ছিল, মা বললো আমি তাহলে ওই দিকের কাজগুলো করি।
এবার আমি একটু বসবো, ছুরিটা আনি, আমি একটু বসে পড়ি।
হ্যাঁ চুড়ি সব নিয়ে চলে আয়।
হ্যাঁ ফোনটা চার্জে দিয়ে দিই।
আর জন্মদিন আমি সেই কাটতে বসে গেছে।
বকিস না, এই সমস্ত রান্না, এত রান্না ফান্না একার হাতে হয় নাকি? সেখানে জয়শ্রীও সমানে খেতে যাচ্ছে, মা সমানে খাচ্ছে।
আবারে আরে এইটা কি কাটা হচ্ছে, একবার এইদিক একবার ওদিক।
কি করবো, কলমি শাকগুলোকে ঠিক করে গুছিয়ে নেওয়া হয়নি।
বন্ধু পুরো গুছিয়ে কেটে দিয়েছে।
মোটামুটি জোগাড় জাতি হতে হতেই আমি দেখাচ্ছি বারোটা। এরপরে এদের তো আবার অল্প স্বল্প রান্নাই হয় না। এই রুম্পা, আমি একটু বাইরে গেলাম।
সব জোগাড় জাটি করে মা এখানে বসেছে রান্না করবে বলে। আমার একটু কাজ আছে, আমি ওই দিকটা গেলাম। হ্যাঁ মা, আমি এসে ভাজাভুজি করব। দোকানে যাচ্ছে, আমাদের তো চিড়ের পায়েস হয়, চিড়েটাই আনা হয়নি, চিড়েটা আনতে যাচ্ছি।
আমার তো ধরতে গেলে আর কিছুই কাজ নেই, রান্নার ওদিকটা ঘেঁষতে দেবে না। আমি এলাম একটুখানি বাগানে, তোমাদের সাথে না অনেক কথা শেয়ার করার আছে। আজকে না যেভাবে হাওয়া দিচ্ছে সোয়েটার গা থেকে খুলতে পারছি না। যাই হোক, শুরু থেকেই নয় এই বার্থডেটা নিয়ে আমি লিটল বিট সাই। শুধু বার্থডে নিয়ে নয়, তোমরা আমাকে এইভাবে দেখছো, বাট স্কুল কলেজ লাইফেও না আমি প্রচন্ড লাজুকে ছিলাম। দেখো একটা ছোট্ট এক্সাম্পল দিই, মানে স্কুলে তো আমি র্যাঙ্কে থাকতাম, বাট কোনো টিচার আমাকে না সেভাবে চিনতো না। আমি কোনোদিন সামনে আসিনি। সব জিনিসের সামনে আসতে না আমার একটা আড়ষ্ট ব্যাপার কাজ করে। ইউটিউবে আমাকে তোমরা যেভাবে দেখো সেটা বোধহয় অনেক পরের ভার্সন, বাট এটা কথা নয়, আমি একটা অন্য কথা বলছিলাম।
যে জন্মদিন ব্যাপারটাকে নিয়ে তো আমি ওভার চাই, এই সমস্ত সেলিব্রেশন আমাদের কিরকম একটু ইতস্তত লাগে। তারপর মনে হয় বড় হয়ে গেছি। বাট আমি না আজকে একটা খুব সুন্দর মেসেজ পেয়েছি। I think আমাকে কোনো jolsanchi করেছে, যদিও মনে করতে পারছি না, প্রচুর মেসেজ ঢুকছে তো সবার মেসেজ আমি এখনো পর্যন্ত পড়েছি, পুরোটা রিপ্লাই দেওয়া হয়তো আমার সম্ভব হয়নি, আমি খুব তাড়াতাড়ি দেবো। মেসেজটার কথা বলি খানিকটা এরকম যে তোমার বার্থডে তারাই সেলিব্রেট করতে পারে, তারা ভালোবাসা জানাতে পারে, যাদের জীবনে তোমার আশাটা অনেক খুশির বা অনেক শুভ, বা যাদের জীবনটাকে তুমি সুন্দর করে তুলেছো, যাদের জীবনে তুমি এক্সিস্ট করো, তারা তোমার বার্থডে সেলিব্রেট করতেই পারে। সেলিব্রেশন না হলে উইশ বলো, তাদের মনের ভালোবাসা বলো, জানাতেই পারে। সিরিয়াসলি মানে দুশো পঁয়তাল্লিশ কে jolsanchi আমার পৃথিবীতে আসা নিয়ে খুশি, এ খুশি আমি কোথায় রাখবো?
মাছের ফিলে দিয়ে হবে চপ। এবার জল। এই যে আমাদের একটা পেস্ট রেডি হয়ে গেছে। এখানে কি কি আছে বন্ধু? লঙ্কা, রসুন, আদা, ধনিয়া পাতা, পেঁয়াজ, একটুখানি নুন দিয়ে একটা পেস্ট। এটা কখন মাখাবো? আমার ওয়েট করতে ইচ্ছা করছে না।
ওই কাঁটাটা ছাড়িয়ে।
আচ্ছা, আমি একটু ভাজাগুলো ভাজতে বসেছি। গরমের কাছে থাকতে ভালোই লাগছে আজকে বেশ, শীতটা এত পড়েছে। চারজনের চারটে বেগুন, চারিদিকটা পুরো মেলিয়ে আছে। আজকে তো হবেই, কারণ এত কিছু রান্না। এখানে বেগুনটা চাপা দিয়ে বসে আছি, এই বন্ধুর সাথে গল্প করছি, বন্ধু ওইদিকে মাছের কাঁটাগুলো ছাড়ানোর চেষ্টা করছে, কাঁটা তো ছাড়ানো যাচ্ছে না। আমি পুড়িয়ে ফেললাম। যা দিয়েছি মাছ ভাজতে। সুন্দর ছোট্ট ছোট পিঠে করেছে, আমাদের তো পিঠে দিতে হয়। পিঠে কি সুন্দর বানিয়েছে, একদম ছোট্ট ছোট্ট।
শুক্তো সবজিগুলোকে কষে নিই।
তো টুকিটাকি শাড়ি গয়নাগাটি কেনা হয়েছে, বা জামা কেনা হয়নি। নতুন হাউস কোট আছে, এটাই পরি। সেই যে কলকাতা বউবাজার গিয়েছিলাম না ওই কানেরটা কিনতে, তারপর থেকে চুলে শ্যাম্পু করাই হয়নি। কোনো না কোনো কারণে, ওর এক্সাম ছিল ইত্যাদি ইত্যাদি ব্যস্ততার কারণে ভেবেছিলাম করে দেবো, আজ করলাম তো করলাম, এত ঠান্ডা লিটারালি কাঁপ দিচ্ছে। আর ঘড়িতে আপাতত বাজে দুটোর মতো, সেদিকে চলছে এডিটিং, তার ওদিকে চলছে রান্না, আর আমার নো কাজ। আমি কি করব বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে একটুখানি কি লাইভে আসবো, আমি তো সেটাই ভাবছি করবো। এই হচ্ছে আমার নতুন হাউস কোট, না জন্মদিনের না, বাড়িতে ছিল পরে নিয়েছি। এদিকেরটার কি খবর? এডিটিং ডান?
এডিটিং ডান, দুটো বাজে, আমি এবার যাবো স্নান করতে।
আর একটা পার্ট হয়েছে, আর একটা পার্ট আবার পরে আসবে।
হ্যাঁ,
আর শুভনা আমাকে একটু জগন্নাথ দেবের, পুরী জগন্নাথ দেবের প্রসাদ বা কিছু একটা দিয়ে গিয়েছিল, মানে তুলসী পাতা। ও আমাকে বলেছিল দিদি কাল স্নান করে উঠে খেয়ে নেবে, আমি এখানে না রেখে দিয়েছি।
কে প্রথমে পাঁপড়টা ভেজে নেবো। ও পাঁপড়টা পলিথিনে রাখবে, নাহলে তো সিটিয়ে যাবে। আচ্ছা তুমি তোমার কাজ করো, আমার ভাজতেও টাইম লাগবে।
আমার না লাইভ হয়ে গেল, ব্লগ আপলোডিং হয়ে গেল, বাট তাদের রান্না এখনো কমপ্লিট হলো না। অ্যাকচুয়ালি জয়শ্রীর একটা পার্সেল এসেছে, ও টাকা আনতে গেছে, আমি না সামনেটা একটু দাঁড়াচ্ছি। কাল থেকেই তো, কাল রাত থেকে ধরতে গেলে আমাদের বাড়িই আছে। ওর ভাই ফোন করে বলছে তোর একটা পার্সেল আছে, তুই কি সেটাও নিবি না? জয়শ্রী সেই জ্যাকেটটা না, এটা আমার গিফট নয়, এটা জয়শ্রীর গিফট। এই কোথায় আসছিস? তোর বাড়ি ওই যে ওইটা তো আমি যতদূর জানি, তুই কোথায় আসছিস? বাড়ি চলে যা।
এক এক করে না আমরা ভাজছি। বন্ধুর আবার ইতিমধ্যে একটা পার্সেল এসে গেছে, সে আবার দৌড়ে দৌড়ে গেল, করে দিচ্ছিল বলে তাই আজকে, না হলে যে কখন খাওয়া হতো। ওটা তেল আছে। আর দিদি না আমার হাতে ধনিয়া পাতার ওইটাও খেতে খুব ভালোবাসে, আজকে ভাবছি ধনিয়া পাতার এই ভেজে দেবো। হচ্ছে না
ওকে আগে পরে দেখতে হবে সমস্ত জিনিস আমাদের চোখ। মা গো কি সুন্দর কালারটা রে। হ্যাঁ জয়শ্রীর ভালোভাবে হয়ে যাবে।
একদম আসছে, হেভি হয়েছে, হেভি।
হেভি হয়েছে মানে হেভির পরে দারুণ হয়েছে। চেনটা চেনটা হ্যাঁ দেখে দেখে সাবধানে বাবু।
কি করে খোলে?
আ একে কি সুন্দর লাগছে।
কলারটা খুলে দিলে হয় না, তোর তো ভিতরে কলার দেয়া, ওটা তো নয়।
হ্যাঁ তো তো কলার দেওয়া, এ না কি ভাল লাগছে রে।
হ্যাঁ, এবার পকেটে হাত ঢুকে নাও।
খালি হাফ হাতা কেন?
আমার খুব অনেক দিনের শখ।
হ্যাঁ আমি জানি হাফ তো খুব একটা পাওয়াও যায় না। ভালো লাগে। এই তুই চুলটা খোল না, এই করে করেই ঠান্ডা লাগে। সেই মাথাটাও খুলবে না
না না, আমি আগে করে নিই, তারপরে আমি বসেছি এখন এবার সব জোগাড় করতে। হ্যাঁ চলো এক এক করে কাজ করা যাক।
বাবা, এগুলো না আমি দেখেই খেতে লোভ লাগছে।
এই দাঁড়া, হেভি হয়েছে মনে হচ্ছে এটা।
মানে এই শুক্তোটার গন্ধতেই না আমার অর্ধেক খাওয়া হয়ে যাচ্ছে।
পিঠে।
ও তোরা আজকে আবার শুভর প্লেটটা বের করেছিস? বাবা আমি নতুন গুড়ের ভালোবাসি বলে সব কটা নতুন গুড়ের মিষ্টি। এত কিছু করলে আর বেলা তিনটে বাজবে না, মানে খাবার তো নয়, যেন সেই রাজকীয় আয়োজন। কোথা থেকে শুরু করবো জানি না, তোরাও বসবি কিন্তু আমার সাথে, কারণটা তো বুঝতে পারছো এত লেট হওয়ার।
হ্যাঁ একদম।
এই যে এরকম রাজকীয় ব্যাপার স্যাপার, আমি বলে দিই কি কি আছে। প্লেন ভাত, এটা ফিশ ফ্রাই, পাঁচ রকম বেগুন ভাজা, উচ্ছে ভাজা, কলা ভাজা, আলু ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, ছ রকম হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে আছে ধনিয়া পাতা নি, ঠিক আছে।
আর একদম ঠিক বলেছিস।
এখানে আছে শুক্তো, ভেজ ডাল, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, চিড়ের পায়েস উইথ পিঠে। এখানে নতুন করে মিষ্টি টিষ্টি আছে। মানে আমি আর একবার বলবো, এত কিছু না করলেও জন্মদিন জন্মদিনই থাকে। ওকে,
এই যে মা বললো খেতে বসার সময় নাকি চন্দনের টিপ দিয়ে দাও।
তোকে দেবো না? এই ওকে একটা দিয়ে দে।
না আজকে জন্মদিন তোর।
আমার আচ্ছা, অন্য কাউকে দেয়া যাবে।
হ্যাঁ খেতে তো আরম্ভ করে দিয়েছিস, চল এবার
আমার ফিশ ফ্রাইটা এখনো মানে ছাড়তে ইচ্ছা করছে না।
একটু ওই ধনিয়া পাতা নিয়ে খা।
হুম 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 হুম
ধনিয়া পাতা নিয়ে এটা শক্ত হয়নি, আজকে নরম হয়ে গেছে, ধরে টানতে হবে।
কুড়কুড়ে। আচ্ছা আমি খাবার দাবার শুরু করছি, তোরাও বসে পড়, চলে আয়।
হ্যাঁ যাও।
লেকে আ যাও। তুই কি আর গিফট নিবি? তুই কি
আমি হাই তুলছি, আমি এই সবে একটু অ্যানালিটিক্স নিয়ে বসেছি।
এই নে আয়, এই তোর শেষ গিফট।
আমার আবার গিফট আছে, আমি কানে হেডফোন দিয়ে দাঁড়া।
এটা হচ্ছে লাস্ট গিফট বার্থডে।
দে দে দে
আমি দেবো না, আমি নিয়ে চলে যাবো।
দে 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 দে।
তুই ভেবেছিলি তার গিফট আসবে?
না আমি কি জন্য ভাববো আবার আর তো মা বলছে, মা I think একটু জানে বলেই বলছে, বাট আমি জানি না যে কি হাত হাত না তোরা কাল আমাকে একটা দিয়েছিস।
আবার?
ও হেভি হয়েছে। অ্যাকচুয়াল এইটা আমি মিশো থেকে নেওয়া। আমি রুম্পাকে বলেছিলাম যে এই হাতটা আমার খুব পছন্দের, আমি বার্থডেতে পারলে নেব। ভীষণ সুন্দর হয়েছে। আমি পরবো?
অবশ্যই।
হেভি হয়েছে, হেভি। এই বার্থডেতে তো আমার আর কিছু এ রইলই না। হ্যাঁ রে,
বা দেখা ভালো করে।
আমি বলছি কি কোথা থেকে প্যাক করলি?
আরে প্যাক করাই তো দিয়েছে।
না এইটা
কি এইগুলো? এইটা আমাদের এসে গেছে অনেকদিন আগে।
পূর্বাশায় গিয়েছিল।
আমাদের অনেকদিন আগে আমরা বাড়িতে প্যাক করেছি।
এই তো। কেমন লাগছে?
এখন বসছে না, ভাল লাগছে দেখতে। দিদির গিফট সমস্তটা শেষ। আমি ভেবেছিলাম এটা আমি কালকে দেবো, কিন্তু মনে হলো আজকে যেহেতু দিদির বার্থডে, আজকেই গিফটটা দিয়ে দেওয়া উচিত। কালকে কালকের জন্য আর কিন্তু কিছু নেই। হ্যাঁ,
না না, আমার কালকেও লাগবে তো, আমার কালকেও লাগবে।
এই আমাদের কাছে আর এই আমাদের কাছে আর সত্যি কিছু নেই, তাহলে এটাই রেখে দিতাম, এটাই রেখে দিতাম।
সত্যি কিছু নেই, আমি শুনবো না।
যাই হোক, আপাতত আমরা এখন কালকের জোগাড় জাটি করতে বসবো।
আর আমি না আজকে সারাক্ষণ কাজ পেয়েছি এই ফটফটি পাতানো, সমস্ত গিফট র্যাপের সাথে ফটফটি দিয়েছে।
এই সমস্ত জিনিস আপাতত কেটে গুছিয়ে রাখা হবে। এবার এই আদাটার কতটা লাগবে দিদি? বন্ধুকে বল কেটে ফেলুক সেই অনুযায়ী। এই বিট গাজরের তরকারি হবে, ওটা ভেজিটেবল চপের জন্য, সেটাই আমরা রাতে আজকে একটু খেয়ে নেব। সেসব সব কাটা হচ্ছে, মা ওখানে আটা মাখছে।
বাবা, এখানে জোরদার চলছে। আমার কাজ কি, আমার জন্য বোধহয় রুশনটা পড়ে আছে নাকি?
একটু একটু ভিডিও করা
ভিডিও ঠিক আছে, রসুন এত ছাড়ানো চাপের আছে। আমি রসুনে হাত দিয়ে দিই।
বলে দিয়ে দিয়েছে রুশন, বন্ধুর আইডিয়া।
আর এই হলুদ কালারটা হওয়ার কারণ হচ্ছে নিচে ফুড কালার ছিল, আমরা বুঝতে পারিনি, তবে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
ভয় পেয়ে গেছি।
সত্যি এই আইডিয়াটা ভালো।
এবার আমার এত করেছি না এরকম, আমার খালি কি মাখা করতে ইচ্ছা করছে। তোমরা কি মাখা খাবে একটু?
খাবো না বাট তুই করতেই পারিস।
আমার খুব মাখাতে ইচ্ছা করছে এত এরকম দেখে, একটু মাখা করি।
কি কালারফুল লাগছে জিনিসটা। এতক্ষণ তো আমি আমি অনেক কাজ করে দিয়েছি আজকে। গাজর, বিট, আলু ওগুলো সব চেঁচে দিয়েছি। সবাই বললো তোর হাতে লাগবে, দিয়ে দে দিয়ে দে, কিন্তু না, আমি করে এসি, ওরা সব এখনো করছে। আর দিদিকে চিপস দিয়েছে, আমি চিপস নিয়ে বসে পড়েছি, আমার খুব খিদে পাচ্ছে।
হ্যাঁ, আমাকে রুশন নিয়ে বসিয়ে দিয়েছে। তবে তুমি এডিটিংই করো, ঠিকঠাক সময় ভিডিও আসছে না, পড়ে যাবে। আচ্ছা একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা কিন্তু পুরো জয়শ্রী বানিয়েছে। এটা আমাদের ভেজিটেবল চপের স্টাফিং, তাই তো রে? আর এটাই আমরা আজকে রাতে খেয়ে নেবো, কারোরই না আর ইচ্ছে নেই রাতে অনেক কিছু বানানোর। রাতের খাবারে বিট গাজরের তরকারি আর সকালের মিষ্টিটা পুরোটাই আছে, এগুলো দিয়েই আজকে আমাদের চলে যাবে। তবে আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ নয়।
অনেক জল ঢালোতে আরো
তোর মতো তো আমি পাকোড়া এক্সপার্ট নয়, দেখ। আর পুরো তো ঢেলে দেবো।
না, অনেকটা হয়ে যাবে দেখি। এই যে ডবল কোট হয়েছে।
উফ, কি দেখতে হয়েছে জয়শ্রী, পুরো না দোকানেরই মতো। এই যে আমাদের ভবিষ্যতের মাস্টার শেফ। কতগুলো হলো রে? পনেরোটার মতো না?
হুম হুম অনেকগুলোই হয়েছে।
এগুলো রইলো কালকের জন্য। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।